নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। ঘড়ির কাঁটায় বাজে এখন সকাল 7:30। আপনাদের সঙ্গে দিনের শুরুটা আমি এখন থেকে করছি। যাই হোক চলুন, এই যে দুটো দেখতে পাচ্ছেন দুজনাকে, এরা এসেছে এখন খাবারের লোভে। সকালবেলা আওয়াজ পেয়েছে, বুঝতে পেরেছে যে বাড়িতে মানুষ আছে, চলে এসেছে। কিন্তু আগে জানেন তো এদেরকে ভাত দেওয়া হতো, এখন যেহেতু আমার ঘরে খুব একটা ভাত নষ্ট হয় না, নষ্ট হয় না বলতে কি ভাত নষ্টই হয় না একেবারে, সেই জন্য এদেরকে আর আমি ভাত দিতে পারি না। আর এদের একটা অভ্যাস হয়ে গেছে, আগে যখন আমার শ্বশুরমশাই আমার কাছে থাকতেন তখন তো প্রচুর পরিমাণে ভাত নষ্ট হতো, সেই ভাতগুলোকে ওদের দিতে দিতে ওরা আর আমার কোয়ার্টারটি এখন আর ছাড়ে না। ওই যে পেছনের কুকুরটি দেখছেন, ও নতুন এসেছে। আর এই হলুদ কুকুরটি তো একেবারে যখন ছোট ছিল তখনই আমার কোয়ার্টারে এসেছিল, আর ওই ছোট কুকুরটি নতুন। যাই বা হোক চলুন, একটা দুটো যা বিস্কুট ঘরে ছিল সেগুলোকে ওদের দিয়ে আমি কিন্তু বেরিয়ে পড়েছি আমার ছেলেকে টিউশন থেকে আনতে। আমি কিন্তু ঘরের কিছু কিছু কাজকর্ম সকালবেলা করে সেগুলোই বেরোলাম। এখন বাজে ঘড়ির কাঁটায় 9টা। 9টার সময় যাচ্ছি ছেলেকে টিউশন থেকে আনতে। তো আমার বাড়ির চারপাশটাতে দেখতেই পাচ্ছেন যে কেমন ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে একটা রাস্তা, আর ওই রাস্তার মধ্যে দিয়েই কিন্তু আমাদেরকে যাওয়া আসা করতে হয়। ছেলেকে টিউশন থেকে ফেরার পথে একটা ক্যাডবেরি নিয়ে এসেছিলো, বলছি বাবারে দে খুলে দিই, বলছে না পরে খাবো। আর এদিকে এই কালু আমাকে দেখতে পেয়ে খেলার মাঠ থেকে ছুটে এসেছে পেছন পেছন। বেচারাকে একটা বিস্কুট না দিলে মনের মধ্যে খুঁতখুত করতো, আর এমন মায়াবী চোখে তাকিয়ে থাকবে আপনার নিজেরও মায়া লাগবে জানেন। তারপরে অবশেষে আপনাকে কিছু না কিছু দিতেই হবে, এরকম একটা বিষয়। যাই বা হোক চলুন, ওদেরকে তো খেতে দিয়েছি, এবার নিজেদেরও তো খাওয়া দাওয়ার বন্দোবস্ত করতে হবে। আজ আবার আশুর একদম শরীর ভালো না, সকাল থেকেই মুখে অরুচি বোধ, ঘরে বসে আছে, ডিউটিতেও যায়নি, ছুটি নিয়েছে। আমি এদিকে মশলা করতে বসেছি, ও ওদিকে গিয়েছে বাজারে, বলছে দেখি কিছু পাই নাকি, কিছু পেলে আমাকে একটু ঝাল ঝাল কষা কষা করে করে দেবে। কিছু মানে ও তো মাংসটাই আনবে আমি জানি, কারণ ওর মাংস খেতে এতটাই পছন্দ করে। সেই জন্য এই যে লঙ্কা আর জিরে আমি কিন্তু বাটতে বসে গেছি। অবশেষে আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গিয়েছে, শিলে বেটেছি তো একটু টাইম অবশ্য লেগেছে, কিন্তু অবশেষে ওটা আমার বাটা কিন্তু হয়ে গেছে। প্রচুর হাত জ্বালা করছিল জানেন আজকে যখন মশলাটা বাটছিলাম, কারণ শুকনো লঙ্কাগুলোতে এত পরিমাণে ঝাল কি বলবো। এদিকে মশলাটা আমি কষাই করতে বসিয়ে দিয়েছি, পেঁয়াজ এদিকে ভাজা হচ্ছে, আর ওদিকে গাছ থেকে আপনাদের দাদাভাই আবার দুটো কুমড়ো তুলে এনে রেখেছিল। তো সেই কুমড়োগুলোকে এই যে ধুয়ে আমি এখন সিদ্ধ বসিয়ে দেবো ভাতের ভেতরে। কুমড়োগুলো না আমার একটা খুব একটা ভালো লাগে না খেতে, কিন্তু ও যেহেতু নিয়ে এসেছে সেই জন্য দিয়ে দেবো। যাই বা হোক চলুন, এদিকে কিন্তু আদা জিরে লঙ্কা রসুন সব কিছু দিয়ে এখন ভালোভাবে নুন হলুদ দিয়ে মশলাটাকে সুন্দর করে কষাই করে নেব। আসলে মাংসতে কিন্তু মশলাটা যত ভালোভাবে কষাই করা হবে ততটাই ভালো লাগবে, তাই না বলুন? সেই জন্য একটু লাল লাল হয়েছে বটে, কিন্তু লাল আমি কিন্তু কোনো রকম লঙ্কার গুঁড়ো আজকে ব্যবহার করিনি, ঘরে যেটুকু যা ছিল সেটা দিয়েই কিন্তু রান্না। যাই হোক চলুন এদিকে মাংসটা দিয়েও কিন্তু সুন্দর করে আমি কষাই করে নেব, কারণ এই মাংসটাতে না প্রচুর পরিমাণে কষাই করতে হয়, না হলে মাংসটা ঠিক মতন মানে গন্ধ ছাড়াবে না। যেহেতু এটা খাসির মাংস সেই জন্যই কিন্তু এটাকে একটু কষাই তো বেশিরভাগটা করতেই হবে। আর আলুগুলোকে আজকে আমি ভাজতে গেছিলাম ভুলে, সেই জন্য ডাইরেক্ট কষাইয়ের মধ্যে আলুগুলোকেও দিয়ে দিয়েছি, একই সঙ্গে আলুগুলো আমার ভাজা হয়ে যাবে। চলুন যাই বা হোক সুন্দর করে কষাই করে এটাকে এখন ঝোল ঢেলে দেবো। তো একটু সময় ধরে আমাকে কিন্তু ধৈর্য ধরে কষাইটা আমি করে নেবো। আর আমার এই কড়াইটা না এত পাতলা হয়ে গিয়েছে, তো সেই কড়াইটা তো বারবার নিচের দিকে লেগে যাচ্ছিলো। ভাবছি দেখি নতুন একটা কড়াই আনতে হবে। ঘরে আরও একটা কড়াই আছে, কিন্তু সেটা এতটা বড়, সেই কড়াইতে না রান্না করতে একটু কেমন কেমন লাগে। আজকে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি আপনারা শুনলে হয়তো অবাক হবেন, আমি ভোরবেলা উঠে ভয়েস ওভারটা দিচ্ছি। এই জন্যই হয়তো আজকে আমার ভয়েসটা ঠিক মতন যাচ্ছে না। যাই বা হোক কোনো কিছু করার নেই, কিন্তু এটা আমার কি বলবো নিজের পায়ে দাঁড়ানোর একটা প্রচেষ্টা। আমাকে প্রত্যেক দিন এখানে ভিডিও দিতেই হবে। আপনাদের অবশ্যই ভালো লাগলে আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো আমি কিন্তু আপনাদের দাদাভাইকে সবার আগে খেতে দিয়ে দেবো, তার কারণ ও বারবার আমাকে বারবার বলছে যে রান্না কি হলো, রান্না কি হলো। কারণ ও যেহেতু আজকে বাড়িতে রয়েছে, বাড়িতে থাকলে প্রত্যেকটা মানুষেরই দেখবে অবসর থাকলে প্রচুর খিদে পায়। আজকে ওর অবস্থাটিও সেরকমই হয়েছে। তো কিছুক্ষণ আগে কষাই মাংস খাওয়ার সঙ্গে সঙ্গেই আমাকে বলছে ভাত হয়ে গেলে কিন্তু আমাকে অবশ্যই ভাতটা দিয়ে দিও আগে আগে। আর খুব বেশি বাজেও না জানেন, এখন মাত্র বাজে ঘড়ির কাঁটায় 11:30, তার মধ্যেই ওর খিদে পেয়ে গিয়েছিল। আর এদিকে কিন্তু আমি স্নান করে সোজা চলে এসেছি গাছ থেকে ফুল তুলতে। গাছে কত ফুল হয়েছে দেখেছেন, কি সুন্দর লাগে না বলুন? নিজের জায়গা না থাকলেও অপরের জায়গায় কি সুন্দর গাছ লাগিয়ে সেই গাছ থেকে ফুল তুলে পুজো দেবো, একটা অপূর্ব অন্যরকম একটা অনুভূতি।
হ্যাঁ, উনি আবার আসবে কদিন পরে।
জানি না কপালে নিজের ঘর বাড়ি হবে কি না, তবে ভগবান যদি সহায় থাকেন অবশ্যই নিজের বাড়িতেও এত সুন্দর করে গাছপালা লাগাতে পারবো।
না না, বাবা যখন যাবে তখন নিয়ে আসবে।
তবে দেখা যাক সেটা কবে কি হয়। আপনাদের ভালোবাসা এবং ঠাকুরের আশীর্বাদে নিয়ে ইচ্ছা আছে অবশ্যই কোনো না কোনো একদিন তো করবই, সে আজ হোক ভালো 10 বছর পরে হোক, যখনই হোক না কেন।
হুম, যাবো তো। হ্যাঁ।
তো যাই হোক চলুন আমি এখন ফুলগুলো নিয়ে সোজা চলে যাব ঠাকুরের পুজো করতে। আর ওদিকে দেখতে পাচ্ছেন এখন শীতের সময় কিন্তু কি সুন্দর কাশফুল ফুটেছে বাগানটিতে।
আর আদিত্যবাবু এসে গাছগুলোকে কাটার চিন্তা ভাবনা করছে, মানে অ্যালোভেরার ডাল এতগুলো কেটে ফেলেছে সকালবেলাতেই। তো যাই বা হোক, ওকে কিন্তু অনেক বকাঝকা দেওয়ার পরেই ও শান্ত হয়েছে, না হলে আরও ডাল ও কেটে ফেলতো। প্রচুর দুষ্টুমি করে জানেন, এখন বড় হচ্ছে তো আরও নতুন নতুন দুষ্টুমিগুলো শিখছে। যাই হোক চলুন, আমার কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে, সোজা আমি বাইরে চলে এসেছি। এখন জামা কাপড়গুলো সকালবেলা যেগুলো বাসি জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম সেগুলোকেই তুলবো, আর যেগুলো আর কি এখন ধুয়েছি সেগুলোকে এখন মেলে দিয়ে যাব। কী হাওয়া চলছে বলুন তো, প্রচুর ঠান্ডা দিয়েছে, প্রচুর শীত আজকে। তো যাই হোক, আদিত্যকে তো অল্প গরম জল দিয়ে ভাবছি স্নান করিয়ে দেবো। আর আমি তো স্নান করতে গিয়ে আমার অবস্থা একেবারে খারাপ। এদিকে এই যে আদিত্যর জন্য কিন্তু জলটা গরম আমি গ্যাসেই করে নিলাম, যেহেতু কারেন্টে গরম জলটা আমি ঠিক মতন না করতে পারি না, করতে পারি না বলতে পারবো না কেন, আগে করতাম, কিন্তু যে রডটিতে আমি করতাম সেই রডটি গিয়েছে খারাপ হয়ে, সেই জন্য ওটা বসাতে আমি বড় ভয় পাই, সেই জন্য আমি গ্যাসেই গরম জল করে নিলাম অল্প করে। ওকে স্নান করিয়ে এই যে দুপুরবেলার খাবার আমি দিয়ে দেবো। মাংস আজকে আর ওকে দিলাম না, তো ওখান থেকে আমি 3 পিস আলু তুলে আর ওই যে মাছ ভাজা ছিল ওর জন্য, সেই মাছ ভাজাগুলো দিয়েই কিন্তু ওকে দুপুরবেলার খাইয়ে দেবো। আর আমার ছেলে না মাংসর থেকে মাছটা খেতে বেশি ভালোবাসে। সত্যি কথা বলতে আমাদের ঘরে তো খুব একটা মাছ আনা হয় না, আপনারা দেখবেন বেশিরভাগ দিনটাতে মাংস আনা হয়, কারণ আপনাদের দাদাভাই যেহেতু মাংসটা খেতে পছন্দ করে, আর আমি খুব একটা বলিও না, তার কারণ হচ্ছে যে ইনকাম করে তার উপরেই নির্ভর করে সে কী খাবে কি না খাবে। আমি প্রচুর নরম প্রকৃতির মানুষ, এই জন্যই অনেকে আমাকে বলে যে তুই হচ্ছিস বলদ। আসলেই আমি বলদ, নিজেকে আমি নিজে যখন একা একা বসে বসে ভাবি যে জীবনে আমি কি করলাম, কিছুই করতে পারলাম না। আর এদিকে বিকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে আমি আর আমার ছেলে চলে এসেছিলাম সবজি বাগানে জল দিতে। এদিকে কি সুন্দর একটা কুমড়ো হয়েছে দেখেছেন, আদিত্য আবার সেটাকেই ধরে খেলা করার চেষ্টা করছিল, তা আমি ওকে বারণ করার যাই হোক বারণ করতে ছেলেটি আবার ওখান থেকে সরে গেল। কি করব বলুন তো, ওকে নিয়েই সব কিছু আমাকে করতে হয়, কিচ্ছু করার নেই। ভেবেছি ওকে আমি ঘরে বসিয়ে দিয়ে রেখে তবে আসবো পেছনটাতে, না হলে এই যে পাইপ দিয়ে জল দিচ্ছি না, কিছুক্ষণ পরে ও জল দেওয়া শুরু করবে আর আমার গাছগুলোকে এমনভাবে জল দেবে যে মাটি সমেত গাছগুলো উপড়ে যাবে। আর সবেই যেহেতু চারা গাছগুলো বেরিয়েছে সেই জন্য একটুখানি সাবধানে জলগুলো দিতে হয়, তাহলে না ওই গাছগুলো একেবারে উপড়ে উপড়ে উঠে যায়। আমার সবজি বাগানে আর এবার আজ হয়েছে হচ্ছে উচ্ছে গাছ, এই যে কুমড়ো গাছ, পালং শাক লাগিয়েছি, ডাঁটা শাক লাগিয়েছি, আর লাগিয়েছি লাউ গাছ। এখন ফল দিচ্ছে সবে মাত্র বেগুন গাছটাতে, আর এই কুমড়ো গাছেও ফল হয়েছে, অনেকটাই ফল হয়েছে, কিন্তু বড় এখনও একটাও হয়নি, মাত্র দুটো কুমড়োই বড় হয়েছে। আর আমি এই নিচটাতে লাগিয়েছি হচ্ছে পালং শাক, ডাঁটা শাক, আর লাগিয়েছি কটা লাউ গাছের বীজ। আর ওই যে দূরে দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স গাছে কত ঢ্যাঁড়স হয়ে রয়েছে, কিন্তু সবই বুড়ো, একটাও খাওয়ার মতন ঢ্যাঁড়স নেই, সব শুকিয়ে গেছে, বীজ করার জন্য রেখে দিয়েছি।
এখন আমি আর আমার ছেলে বেরোবো একটুখানি বাইরে। বাইরে বলতে বিকালবেলা ছেলেকে নিয়ে প্রত্যেকদিন ঘুরতে বেরাই। তো যাই বা হোক, এই যে আকাশটার পরিবেশটা দেখুন কি সুন্দর লাগছে। এটা হচ্ছে আমার ঘরের সামনে। ঘরের সামনে দিয়ে সরু রাস্তাটা দিয়ে দুই পাশে এরকম জঙ্গল, কিন্তু অপূর্ব সুন্দর লাগে জানেন তো। আর এদিকে দেখুন কাশফুল ফুটে রয়েছে একেবারেই কিন্তু আমার ঘরের সামনেতে। আর ওদিকে ঝাউ রাস্তা, ঝাউ রাস্তা মানে ওই রাস্তাটির দুপাশ দিয়ে ঝাউ গাছ লাগানো আছে। যাই বা হোক, চলুন ছেলেকে নিয়ে বাড়িতে চলে এসেছি, ওকে এখন খাইয়ে দেবো সন্ধ্যাবেলা দুধ। আজকের ভিডিওটি তবে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল।